একটা দরজা বন্ধ হলে দশটা দরজা খুলে যায়, বললেন মৌসুমী হামিদ। প্রায় চোদ্দ বছরের ক্যারিয়ার, এই সময় ক্যারিয়ার নিয়ে যে অবস্থানে থাকার কথা ছিল সেখানে থাকতে পারেননি, এমনটাই মনে করেন মৌসুমী হামিদ। তবে হাল ছাড়েননি, নিজের মতো করেই এগিয়ে চলেছেন। জানালেন, ভিউয়ের জোয়ারে শুরু থেকে গা ভাসাননি, ঝুলিতে যে কাজ রয়েছে সেগুলো নিয়েই তিনি সন্তুষ্ট। ধারাবাহিক রোশনি নিয়ে প্রথম আলোচনায় আসেন মৌসুমী হামিদ। পরে একাধিক ধারাবাহিকে নাম ভূমিকায় দেখা গেছে তাকে। কিন্তু সাম্প্রতিক সময় বেশিরভাগই নাটকে পছন্দ না হওয়ার কাজের সংখ্যা কমিয়ে দিয়েছেন। এর মধ্যেই কাজ থেকে এটিএন বাংলায় শুরু হচ্ছে হাউস হাজব্যান্ড নামের ধারাবাহিকে নাটকের প্রচার। আরেকটি ধারাবাহিকেও নাম লিখিয়েছেন। মৌসুমী হামিদ বলেন, এখন শিউলি মালা নামে যে ধারাবাহিকটি কাজ করছি সেখানেও প্রধান চরিত্রে রয়েছি। আজ থেকে শুরু হয়েছে হাউস হাজব্যান্ড, এখানেও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছি। এখন এমন একটা সময় পার করছি যে সময়টা আমার জন্য হয়তো ভালো না। এখন নাটকে বাণিজ্যিক দিকটা বেশি, এর মধ্যে বাজেট কমছে, মান কমেছে, মনের মতো চরিত্র পাওয়া যায় না। সেখানে ধারাবাহিকগুলো আমাকে আশাবাদী করছে। জানালেন চঞ্চল চৌধুরীর সঙ্গে সকাল আহমেদের পরিচালনায় নতুন আরেকটি ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে আসছেন। একসময় আলোচনা থাকলেও বর্তমানে ধারাবাহিক নাটকগুলো দিন দিন আর জায়গা হারাচ্ছে মনে করেন এই অভিনেত্রী। এখানে পেশাদারিত্বের অভাব রয়েছে বলে মনে করেন তিনি। কারণ হিসেবে মৌসুমী হামিদ জানান, এখন অনেক সময় শুধু গ্ল্যামার গল্প চরিত্র খোঁজা হয়, যে কারণে একসময় জনপ্রিয় অভিনয় শিল্পী অনেকেই পর্দা থেকে দূরে। তিনি বলেন, আমরা যাদের কাছ থেকে কাজ শিখেছি, যাদের কাছ থেকে শিল্পকে ধারণ করেছি, সেই চলচ্চিত্র চর্চার জায়গা এখন ব্যবধান। একই মানের অভিনয় শিল্পীরা এখন অনেক সংকটে। দক্ষ অভিনয় শিল্পী এখন আগের মতো কি তৈরি হচ্ছে? আমি কিন্তু ধারাবাহিক নাটক থেকে শিখেছি, তৈরি হয়েছি। মৌসুমী হামিদ আরও বলেন, এরপরও আমি হতাশ নই, আশাবাদী। আমি মনে করি একটা দরজা বন্ধ হলে দশটা দরজা খুলে যায়। তারকা হওয়ার চেয়ে অভিনেত্রী হতে চেষ্টা করছি, যে কারণে কখনোই কারোর সঙ্গে জুটি বেঁধে শিল্পী হতে চাইনি, অন্য কোনো কিছুর মধ্যেও থাকিনি। পরিচয় দেওয়ার মতো কম হলেও পছন্দের কাজ করেছি, যেগুলো আমাকে শিল্পী কথাটা মনে করিয়ে দেয়। হাউস হাজব্যান্ড নিয়ে তিনি আশাবাদী। ধারাবাহিকটি পরিচালনা করেছেন ফরিদুল হাসান। মুক্তির অপেক্ষায় রয়েছে সিনেমার নয়া মানুষ এবং রংবাজার। মৌসুমী হামিদ বলেন, সিনেমা ওটিটির কাজ এখন এখনও স্বপ্ন আছে কি? এখনও গুটিসহ কাজ করেছি, সব প্রশংসা এনে দিয়েছে। শৈল্পিক কাজের প্ল্যাটফর্ম এখন বদলে যাচ্ছে, কারণ দিন শেষে অভিনয়টা মনে রাখেই মানুষ। সো দর্শক, মৌসুমী হামিদের এমন বক্তব্য আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে আমাদের Swadesh Tv চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।